নমস্কার, আমি নিপা, Silchar Canvas-এ আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আজকে হচ্ছে গিয়ে আপনারা সব কিছু আশীর্বাদ, তারপর হলদি, অধিবাস যাকে বলে, তারপর বিয়ে, নান্দিমুখ, সেটার ভিডিও দেখে নিয়েছেন। এবং আজকে হচ্ছে গিয়ে রিসেপশনে। তো আমি আমার দিদির সাথে এসেছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখেছি অনেকটা রিচুয়াল, মানে ও প্রথমে বর আর কনেকে স্নান করাবে। তো স্নান করার পর জিজু স্নান করার সময় জিজু মাছ ধরবে। তো মাছ ধরে এনে দিদিভাইকে দেবে। তো দিদিভাই সেটা মাছ কাটাকুটি করবে, করে তারপর ওইখানে জায়গাটা পুরো লেপে দেবে। আরও অনেক রিচুয়াল আছে, তো সেই রিচুয়ালগুলো দেখবেন, লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর ভীষণ মজা আছে এখানে। তো এইটা হচ্ছে কি লাস্ট বিয়ের পর্ব। তারপর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি আমার বার্থডে ভিডিও দেখতে চান, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা দেখেন, ক্লিপগুলো দেখেন, লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই আপনাদের মানে মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ঠিক আছে? তো সকাল সকাল জিজু আর দিদিকে বসিয়ে দিয়েছেন স্নান করার জন্য। স্নান করার পরে জিজু যাবে পুকুরে মাছ ধরতে, তো মাছ নিয়ে আসবে, দিদি বানাবে। তো মাছ ধরার ভিডিওটা আমি নিতে পারিনি। তো এবারে মাছ নিয়ে এসেছেন জিজু, তো এখন দিদি ওইটা কাটাকুটি করছে আর কি। মাছগুলা যখন কাটাকুটি শেষ হয়ে যাবে, এই যে জায়গা, পার্টিকুলার জায়গাকে ওদের মানে এখানে এটা রিচুয়াল কিন্তু, হ্যাঁ, যে সকালবেলা মানে রিসেপশনের দিন সকালবেলা বর মাছ ধরে নিয়ে আসবে, কনে এনে ওটা মাছ ইয়ে করবে আর কি। তারপর দিদিভাই যেহেতু মাছ কাটাকুটি শেষ করে দিয়েছে, এখন এই জায়গাটা লেপে দিচ্ছে। তো লেপা হয়ে গেলে তো ও স্নানে চলে যাবে ওই মাছগুলো নিয়ে, মাছ আর কলসি নিয়ে, ওই কলসিগুলোও নিয়ে যাবে, কলসি জল ভর্তি করে আনতে হবে। তো এটা এখানে একটা মজার বিষয়, ওর শ্বশুর মশাই বলছে না, আমার ছোট বৌমা বা আমার বড় বৌমাকে কাউকে দিয়ে এত বড় কলসিতে মানে জল আনতে দেবেন না। তো এরকম একটা মজার একটা মানে ফ্যামিলি, পুরো জয়েন্ট ফ্যামিলি, পুরো 15-16 জন ফ্যামিলি মেম্বার, এত সুন্দরভাবে মানে এত সুন্দর ফ্যামিলি সত্যি। আর দিদিভাই খুব ভাগ্য করে এই ফ্যামিলিটা পেয়েছে, জয়েন্ট ফ্যামিলি। তো এবার হচ্ছে গিয়ে মাছ কাটাকুটি শেষ, এখন সবাই মিলে মানে আবার যাচ্ছে। দুবার স্নান অলরেডি হয়ে গেছে, আগে একবার স্নান করানো হয়েছে, এখন আবার স্নান করা হবে। তো এখন দিদি আর জিজু যাচ্ছে পুকুরে। যেহেতু বিয়ের পর প্রথমবার দিদিভাই পুকুরে নামবে, তো সবাই মিলে যাচ্ছে এবং দিদির যে নন্দাই, ননদ সবাই মিলে, দেওর সবাই মিলে যাচ্ছে এই পুকুরে নামবে। যেহেতু মাছটা কাটাকুটি হয়েছে, ওটা ধোয়া ধোয়া টোয়া হবে, তারপর ও স্নান করবে। পুকুরে অনেক রিচুয়াল আছে, পুজো করবে, গঙ্গাকে মানে পুজো করবে, ঠিক আছে? এখানে গঙ্গা পূজা চলছে। আর তারপরে কিন্তু বাবা ওরা আসবে, ওদের বাড়িতে। তো যেহেতু রিসেপশনের দিন বাবা ওরা সবাই আসবে আর কি বাড়িতে, তো রিসেপশনের সবগুলোও দেখেন। আর আমিও, আমাকে অনেক কথা বলছিলেন জিজুরা, তো আমি একটু সরে সরে দাঁড়াচ্ছি, মানে কারণ ওরা জল মানে দিচ্ছে নাকি সবাইকে। আর যেহেতু ওরা ওদের আমি বিআইন, তো অনেক ঢং তামশা হচ্ছে, তো আমি দূর থেকে ফুটেজগুলো নিচ্ছিলাম, হালকা ফুলকা করে আমার দিকে ঘুরিয়ে দিয়েছিলাম, ঠিক আছে না।
অনেক রিচুয়াল। তো মানে বিয়ে হলো কি একটা রিচুয়াল, পুরো অনেক রিচুয়াল ইয়ে করছে। ও রান্না কর, এই কি বলে, মাছ কেটেছে এবং সেখান থেকে মাছগুলো ইয়ে করে তারপর তারপর এখন মাছ ধুতে এসেছে এবং স্নান করে আর কি কি হয় এখানে আরো অনেক রিচুয়াল।
এবারে স্নান টান সেরে কিন্তু দিদিভাই কাপড় টাপড় লাগে। তারপর আজকে হচ্ছে গিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হবে, জিজু ভাত কাপড়ের দায়িত্ব নেবেন এবং দিদি ওই মাছটা ভেজে দেবে। তো এইরকম একটা মানে ও ফার্স্ট রান্না করবে ওদের বাড়িতে। আর আজকে যেহেতু রিসেপশন, তো একটা রিসেপশনে এখন স্নান তাড়াতাড়ি করা হয়ে গেছে, তারপর অনেকটা রিচুয়াল থাকে, সেগুলো পুরো করতে করতে বাবা ওরা এসে যাচ্ছেন।
না একটু আনবা খালি।
তোমার বড় বাবু আনবো, তোমার বড় বাবু আনবো। এই আমরা আর হেরান লাগে না, খালি তোমার বউ আনতে লাগে মায়া। মাইয়া।
আর এইদিকে ফোন এসে গেছে, বাবা ওরা আসছেন, তো তাড়াহুড়া করে দিদিকে রেডি করিয়ে তারপর মানে রেডি করতে হবে। তো বাবা ওরা এসে গেছেন, তো ওদের মধ্যেও মানে ওরা আসার পরে বাবা ওরা, বাবা, জেঠু, মা, কাকিমা সবাই মিলে মানে সবাইকে ওরা মানে দিদির যে শাশুড়ি মা সবাই মিলে welcome করছেন। তো সেই রিচুয়ালগুলো দেখেন, অনেক মজার দৃশ্য কিন্তু।
দাদা ভাই, তারা তারা নালা করতা আমরা চিনি না তো, তারা কে তারা কে?
ওই লো, তারাও আইতে। আমরা সরি দিই, আমরা সরি দিই, আমরা স্প্রেও দিবা। দিদি ভাই, দিদি ভাই। ওই লো ভাই, আমার দিকে।
আমরা যেটা খাইতাম মানে।
ওই, আমরা খালি খাইতাম। ও, এটা খুলো, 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 এটা খুলো।
এবারে ওদের বাড়িতে বাবা ওরা এসে গেছেন। তো আমাদের বাড়ির মানুষ এবং ওদের মানে যে সমাজ আছে, দুই সমাজে মিলে কি একটা নিয়ম করছেন। তো এটার মানে পর্যন্ত থাকলো ভিডিওটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু ফলো করে দেবেন, ভালো লাগলে আপনাদের কমেন্টে মতামত জানিয়ে দেবেন। আর ইনি হচ্ছেন গিয়ে আমার জিজু, দিদি আর সবাই ফ্যামিলি মিলে ফটো উঠেছে, সেটাও আপনারা দেখে নেন। Thank you so much.
So I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment and share করতে ভুলবেন না, এবং তার সাথে সাথে পেজটা ফলো করতে ভুলবেন না। এবং আমার তিনটা পেজ আছে ফেসবুকে, যেটার নাম হচ্ছে গিয়ে Silchar Canvas 2.0, তারপর Mr and Mrs Roy and পাকা বুড়ি। আর ইউটিউবে চ্যানেল আছে Silchar Canvas, ইনস্টাগ্রামে আছে হচ্ছে গিয়ে কুইন নিপা নাথ 08, সেখানেও গিয়ে আপনারা ফলো করতে পারবেন এবং খুব শীঘ্রই 50K complete হয়ে যাবে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য। ফিরে আসি নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে, ফ্রেশ একটি লাইভ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। দেখা হচ্ছে খুবই শীঘ্রই। Bye bye.